KathaKiraneJayasri তে আপনাদের স্বাগত। বকুল গাছের তলায় অপূর্ব প্রথম দেখেছিল মেয়েটিকে। পরে আলাপচারিতায় জেনেছিল ওর নাম জোনাকি। আজ এমনই দিনে ধীর পদক্ষেপে এগিয়ে এসে তার দুই কানে সযত্নে পরিয়ে দিয়েছিল ঝুমকো জোড়া, সাক্ষী বকুল গাছ। তারপর অনাদিকাল ধরে তার হাতে হাত রেখে হেঁটেছিল সমুদ্র তীর বরাবর বেশ কিছু ক্রোশ। আজ জীবনের প্রান্ত সীমায় পৌঁছে হাতছানি দেয় এমনই সুখের চিত্র, যা গড়তে চেয়েও হয়নি গড়া, রয়ে গেছে মনেরই ক্যানভাসে। কবিতাটি ভালো লাগলে like, কমেন্ট, share এবং subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।